নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে কিন্তু বছরের শেষ, অনেকে বাড়িতে পার্টি করছে, আজ আমার বাড়িতে পার্টি হচ্ছে। আজ আমার বাড়িতে ফুচকা পার্টি। চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি এক প্যাকেট ফুচকা কিনে নিয়েছিলাম। এটা হচ্ছে রেডিমেড ফুচকা। এটা কিন্তু চটজলদি করা যায়। আপনাদের যদি ফুচকা খেতে ইচ্ছে করে, বাড়িতে যদি ফুচকা না থাকে, আপনারা এই ফুচকাটা কিনে তৈরি করতে পারেন। দেখুন, আজকে আমি আপনাদেরকে সেই রেসিপিটা শেয়ার করব। এটা হচ্ছে পাঁপড় ওভেল। এটা দেখতে ফুচকার মতন, কিন্তু টেস্টটা পাঁপড়ের মতন। আমাদের এখানে এই প্যাকেটটার দাম নেয় 90 টাকা। আপনাদের এখানে কত দাম নেয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমি ফুচকার প্যাকেটটা কাটার পর আপনাদেরকে দেখাচ্ছি আমার ফুচকাগুলো কেমন দেখতে। দেখুন, এখানে আমি ফুচকাগুলো ঢেলে দিলাম। এখানে 1 কিলো প্যাকেটে মোটামুটি 350 থেকে 400 পিস ফুচকা পাওয়া যাবে। দেখুন, এখানে একটা ফুচকা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভাজার পর ফুচকাটা কিন্তু ডবল হয়ে যায়। চলুন ফুচকাগুলো ভেজে নিই। এখানে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নেব। সাদা তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবার পর এখানে দুটো ফুচকা আমি দিয়ে দেবো। আপনাদেরকে দেখাচ্ছি ফুচকাটা কত সুন্দর হয়েছে। দেখুন, এভাবে হাত দিয়ে একটু করে উপর থেকে একটু তেল দিয়ে দেবেন, তাহলে কী হবে, ফুচকাটা ডবল হয়ে যাবে ফুলে। বন্ধুরা, এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কী ধরনের রান্না দেখতে চান আমাকে প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। দেখুন বন্ধুরা, ফুচকাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ফুচকাগুলো তুলে নিচ্ছি। এভাবে সব ফুচকাগুলো ভেজে নেব। আপনাদেরকে বলে দিই, আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করেছিলাম। ভাজা মশলাটার মধ্যে আমি দিয়েছিলাম গোটা ধনে 1 চামচ, গোটা জিরে 2 চামচ আর শুকনো লঙ্কা 4টে। সেটা আমি শুকনো খোলায় ভেজে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা কিন্তু হাম্বলদিস্তায় গুঁড়ো করলে একদম মিহি হয়ে যাবে, সেজন্য আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, এইটা আপনারা যদি আপনাদের হাতের কাছে শিলনোড়া না থাকে, আপনারা সেটা হাম্বলদিস্তাতে গুঁড়ো করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এটা আমার কিন্তু 2 বাটি ফুচকা হয়েছে। এরপর আপনাদেরকে আমি দেখাচ্ছি তেঁতুল জলটা কীভাবে তৈরি করব। যেভাবে মেলাতে তৈরি করে আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। দেখুন ফুচকাটা কত সুন্দর মুচমুচে হয়েছে। এরপর আমি একটা বাটি নেব। এখানে আগের থেকে আমি তেঁতুলের কাতটা বার করে রেখেছিলাম, সেই তেঁতুলের কাতটা দিয়ে দেবো 1 বাটি। ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ। সামান্য পরিমাণে বিট মশলা আর চাট মশলা দুটোই দিয়ে দেবো। বিট নুন, সরি বিট মশলা নয়, বিট নুন, চাট মশলা দিয়ে দিলাম। এরপর আমি ধনে পাতা যেটা বেটে রেখেছিলাম সেই ধনে পাতা বাটাটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এরপর আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি সাদা মটর আমি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, সেটা সেদ্ধ করে নিয়েছিলাম। এটা কিন্তু সেদ্ধটা ভালো করে করে নিতে হবে।
এরপর হাত দিয়ে ভালো করে আমি মটরটা ম্যাশ করে নেব। এখানে মটরটা যখন ম্যাশ হয়ে যাবে এখানে আমি আলু দিয়ে দেবো। আলু সিদ্ধ দিয়ে দেবো আমি 250 গ্রাম। মটর আমার এখানে আছে 250 গ্রাম। এরপর আমি ভালো করে মেখে নেব। দেখুন, এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেবার পর এখানে আমি ধনে পাতার পেস্টটা দিয়ে দেবো। ধনে পাতার পেস্টটা দেবো আমি 3 থেকে 4 চামচ। দেখুন, এভাবে ধনে পাতার পেস্টটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে আরেকবার হাত দিয়ে মেখে নেব। আপনারা এর কাজটাও তাওয়ার মধ্যে করতে পারেন। দেখুন, এভাবে মেখে নেবার পর আমি এই যে মটরের সেদ্ধটা মেখে রেখেছিলাম সেটা আমি কিন্তু আজকে বললাম আপনাদেরকে প্রথমে যে মেলার মতন করে দেখাবো, সেভাবে আজকে দেখাবো যেভাবে মেলাতে করে। দেখুন, আমার মটরের পেস্টটা মাখানো হয়ে গেছে। আমি এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটার মধ্যে সামান্য পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে যে মটরের পেস্টটা মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো অর্ধেক। আপনারা যদি এর মধ্যে পেঁয়াজ দিতে চান তাহলে আপনারা এই তেলটা যখন গরম হবে আপনারা তখনই পেঁয়াজটা দিতে পারেন। আমি আজকে কিন্তু পেঁয়াজটা দেবো না, পেঁয়াজটা আজকে আমি নিরামিষ করে দেখাবো। আপনারা পেঁয়াজ যদি দিতে চান আপনারা এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন, আমি কিন্তু উপর থেকে কাঁচা পেঁয়াজ দেবো। দেখুন, এভাবে আমি মটরের পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দেবো আর চাট মশলা। এই দুটো দেওয়ার পর আমি এখানে জল দিয়ে দেবো আরও 2 থেকে 3 চামচ। জলটা দিয়ে ভালো করে আমি মশলাটা ফুটিয়ে নেব। দেখুন, আমার চানা মশলার পেস্টটা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আমি এখানে উপর থেকে কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। আপনারাকে আগেই বললাম আমি আজকে পেঁয়াজটা দেবো না, কারণ এটা নিরামিষও করলে ভালো লাগে। দেখুন, কাঁচা পেঁয়াজটা দেওয়ার পর আমি ভালো করে চামচ দিয়ে পেঁয়াজটা মিক্স করে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে ফুচকাটা রেডি করে দেখাচ্ছি। আপনারা কিভাবে ফুচকা রেডি করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি এইভাবে ফুচকাগুলো রেডি করি। দেখুন, হাত দিয়ে ভালো করে ফুচকাটা গর্ত করে নিচ্ছি। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর এদিকে আমি তেঁতুলের জলটা দিয়ে দেবো। ফুচকা খেতে কার কার ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। দেখুন, আমি এভাবে তেঁতুলের জলটা একটু হাত দিয়ে নেড়ে নিলাম, মশলাগুলো উপর নিচে করে নিলাম। দেখুন, এভাবে আমি ফুচকাগুলো রেডি করে নিচ্ছি। বন্ধুরা, আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।